হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে গেছি, উঠে গেটে জল দেওয়া, উঠোন ফুটন সব ধোয়া হয়ে গেছে, জল ফল ভরে টোরে একবার স্নান টান করে বেরিয়ে চলে এসেছি। কেন এত গরম লাগছে আর ভালো লাগছে না, একদম চান টান করে চলে এসেছি। এসে এখন চা বসিয়ে দিয়েছি। চা হচ্ছে, দাদাভাইকে ডাকছি, উঠছে না এখনও। রোজ দিন চাটাকে ঠান্ডা করবে তারপরে খাবে। বড় মেয়ে উঠে গেছে, বড় মেয়ে উঠে ওখানে বসে আছে বারান্দায়, আর আমি এদিকে চা করছি। চাটা করে চা খাওয়া হয়ে যাবে। আর ওকে এখন দেখি ডাকছে, মেয়েও ডাকছে, উঠছে না এখনও, এত ঘুম। তা চলো চাটা আগে তো বানিয়ে নিই। এই যে চা হচ্ছে, চাটা দেখো ফুটে গেছে, একটু ফুটবে তারপরে নামিয়ে দেবো। ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়েও এসছে। আর কি রান্না করব বুঝতে পারছি না, তোমার দাদাভাই যখন আসবে তারপরে, এখনও বোঝা যাচ্ছে না কি রান্না করব। ভাতটা তো হোক, ছোটো মেয়ে টিফিনটা খেয়ে যাক। ভাত আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ঘি দিয়েও খেয়ে নেবে। মেয়ে খেয়ে দিয়ে চলে গেল। এবার এদিকে বাথরুমে জল ভরছি। 2-3 দিন ধরে জলের এত সমস্যা হচ্ছে, এক ফোঁটা করে জল দিচ্ছে, ওগুলো সব ভর্তি হচ্ছে। আর ওদিকে প্রচুর বাসন আছে, ওগুলো একটু মেজে নিই, মেজে টেজে তারপরে আবার আসবো। মেয়ে তো খেয়েই গেছে, আর সঙ্গে সঙ্গে একটুখানি আমিও খেয়ে নিলাম, কী করব। তা খেয়ে দিয়ে দেখি। আর গরম ভাত সত্যি কথা বলতে আলু সেদ্ধ দিয়ে ঘি। এখানটা দেখো কেটে নিয়েছি, এটা কাঁকরোল, কাঁকরোলগুলো ঝিরঝির করে কেটে নিয়েছি, ভাজবো। আর এখানে পটল, আর এখানে আলু ভাজা করেছি, আর কুমড়ো ছিল একটুখানি, ওটাও করেছি, পেঁয়াজও কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়ে এখন তেল দিয়ে দেবো। পটলটা আর কুমড়োটা দিয়ে দিলাম এখানে। ডাল ভাত তো হয়েই গেছে আগে, আমার অনেক সকালে ডাল ভাত হয়ে যায়, কেননা আমি আলু সেদ্ধ দিই আর ভাতটা ওই মেয়ে খায় তো, ছোটো মেয়ে খেয়ে যায়, তারপরে বড় মেয়ে কোনো সময় নিয়ে যায়। বড় মেয়ে আবার বেশিরভাগ রুটি নেয়, আবার ভাতের ভক্ত নয়, বেশিরভাগ রুটিটাই নেয়। আর পাকা পটল ছিল সেটাকেও করে নিলাম, তোমার দাদাভাই খেতে খুব ভালোবাসে। দিয়ে দিলাম এখানে কুমড়ো আর ইয়ে ভাজা, পটল ভাজা হয়ে গেছে। এখানে আলু ভাজা করছি, একটু কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। কাঁকরোলটা ভাজা করছি, আলু ভাজা হয়ে গেছে।
চলে এসেছি সব এখানে কেনাকাটা করতে। আমি দুই মেয়েকে নিয়ে চলে এসেছি, আর সব কেনা হচ্ছে, চাল টাল সব কিনে নিচ্ছি। এখানে অনেক কিছু কেনা হয়ে যাচ্ছে, সব কিনে মানে মোটামুটি ট্রলিতে সব মোটামুটি নেওয়া হয়েছে। আর আজকে তো সেরকম ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল বলে সব কেনাকাটা করে নিচ্ছি। এই যে আমি মেয়েরাও রয়েছে এখানে, কিনছে, সব দেখছে, ওরা পছন্দ করে করে, মা এটা নাও, মা ওটা নাও, সারাক্ষণ করে যাচ্ছে, আর আমিও তাই করছি, নিয়ে নিচ্ছি। চলো। সব নেওয়া হয়ে গেল, এখন বিল হচ্ছে ওখানে, মেয়েরা বিল করাচ্ছে। সব কেনাকাটা করে চলে এলাম, এখানে সব নিয়ে এসেছি। এবার দুই মেয়ের সাথে বসে বসে গল্প করছি, আর আমার চোখটা ঠান্ডা লেগে গেছে, জল বেরোচ্ছে। তা অনেক কিছুই নিয়ে আসলাম। এখানে সব দেখো, সবই কেনে মানে রাখা হয়েছে, এখানেও কিছু রাখা হয়েছে, ঘরেও রাখা আছে, ওইটার মধ্যেও রাখা আছে, আর ওখানে বিস্কুট আনা আছে, আর ওইটা দেখা আমপানা, হ্যাঁ সব এনেছি, এখানে ভর্তি রয়েছে সব ওইদিকে। চলো দেখো মেয়ের পাটা কেমন পুড়ে গেছে, সেদিন রান্না করতে গিয়ে অনেকটা পুড়েছে, হ্যাঁ অনেকটা পুড়েছে।
আরো এখানেও আছে এই জায়গাটাতে, এই জায়গা।
চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এখন বাজে 12:30, খুব ঘুম পাচ্ছে, আর খাইনি, এখন খাবো। তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।